সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ বিশে April রোজ রবিবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী রেডি ওই রেটগুলো। আর যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমি তাদেরকে সাজেশন দিয়ে থাকবো যে এখন আপনারা বাচ্চা না তোলাটাই বেটার হবে, কারণ এখন বাচ্চার দামটা কিন্তু কমতি থাকলেও আপনারা যখন মুরগিটা তখন রেডি হবে তখন দামটা কিন্তু পঁচিশ টাকা আঠাশ টাকা চলে আসবে। এখনও কিন্তু কিছু কিছু জেলার মাঝে দেখা যাচ্ছে আঠাশ থেকে তিরিশ টাকা, বত্রিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। তো এই দরে যদি মুরগিগুলো বিক্রি হয়ে থাকে, আমরা যারা সাধারণ খামারি রয়েছে, ক্ষুদ্র খামারি রয়েছে, তারা কিন্তু দ্বিতীয়বার খামার পরিচালনা করাটা কিন্তু আমাদের পক্ষে আর সম্ভব হবে না, কারণ আমাদের বিরাট ধরনের একটা লসের সম্মুখীনের মধ্যে পড়ে যাচ্ছি। কারণ আমরা এখন যারা মুরগিগুলো রেডি করছি তারা কিন্তু মুরগির বাচ্চাগুলো সাতান্ন থেকে আটান্ন টাকা ধরে আমরা ক্রয় করেছি। সেই হিসাবে কিন্তু আমরা এখন আঠাশ টাকা তিরিশ টাকা যদি মুরগিগুলো রেডি করে বিক্রি করতে হয়, আর অত কোনো কোনো খামারি বাইরে রয়েছে মুরগিগুলো ঠিকঠাক মতো হোয়াইট আসে না বা হোয়াইট কম আসার কারণে তারা ওখানেও ধরা রয়েছেন, বা মুরগি মারা গেছে এখানেও ধরা, আর মুরগির দাম নেই সেখানেও কিন্তু লসের সম্মুখীনটা হয়েছেন। তো এখন এভাবে যদি চলতে থাকে আমরা খামারি বাইরে দ্বিতীয়বার মুরগি তোলার মতো আমাদের সামর্থ্য থাকবে না। তো আমি সাজেস্ট করব, এখন যেহেতু মুরগির দামটা কম রয়েছে, সামনে যেহেতু কোরবানি ঈদ আসতেছে, এই সময় ধরে কোরবানির দুই মাস পরে পর্যন্ত মুরগির দামটা কিন্তু এভাবে থাকবে বা কম থাকবে। তো সেজন্য আমি বলে থাকি যে আমরা আমাদের দীর্ঘ অভিজ্ঞতাটা আপনাদেরকে তুলে ধরি বা দুই চারজন খামারির সাথে পরামর্শ করে আমরা আপনাদেরকে কথাগুলো বলে থাকি, বা আমরা যে কথাগুলো বলে থাকি এই কথাগুলো কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু সময়ে মিলে থাকে। কিছু কিছু সিজন আছে মুরগিগুলো তখন আপনারা যেভাবে মুরগিগুলো তুলবেন রেটটা ভালো পাবেন। এখন যে যারা মুরগিটা তুলবেন তারা কিন্তু রেটটা নাও পেতে পারেন, তো সেজন্য তাদের উদ্দেশ্যে বলে থাকি এখন আপনারা মুরগিটা তুলবেন না। আর যারা এরপরও এটা এর সাথে জড়িত রয়েছেন বা আপনাদের মুরগি তুলতে হবে তারা একটু কম করে মুরগিটা তুলবেন। তো এখন জানিয়ে দিব কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটগুলোর সাথে দুই চার পাঁচ সাত টাকা আট টাকা কম বেশি হয়ে থাকে। অবশ্য আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আপনারা দুই টাকা ইনকাম করে দুই টাকা লাভ করে আপনারা মুরগিটা বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা। তো এখন জানিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা, কোথাও কোথাও দশ থেকে পনেরো টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা।
বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ সাতত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ ছেচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কোথাও কোথাও আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুচল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে বারো টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কোথাও কোথাও আটত্রিশ চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা, কোথাও কোথাও পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা। সুন্দরবন সুন্দরবন বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো বারো টাকা। নোয়াখালী নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে সরি একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা।
কুমিল হ্যাঁ খুলনা খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বারো টাকা। সিলেট সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও পঞ্চাশ টাকা বাহান্ন টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে আঠারো টাকা। বামনবাড়িয়াতে বামনবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ছচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, কোথাও কোথাও আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটগুলোর সাথে দুই চার পাঁচ সাত টাকা কম বেশি হয়ে থাকে। আমি প্রতিদিনই বলে থাকি আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। আপনারা দুই টাকা ইনকাম করে দুই টাকা লাভ করে মুরগিটা বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি যে কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির বাচ্চার দামটা বেড়েছে বা কখন কমেছে, সেটা জানিয়ে দেওয়ার জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। মেহেরপুর মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে তিরিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা, কোথাও কোথাও চল্লিশ বিয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো ষাট টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
নামটা যে রেটিং দিতে।